Good evening বন্ধুরা, এই যে আমাদের বাড়ির উঠানটা, সবাই কেমন আছো? এটা আমাদের পূজা, যে বাসন্তী পূজা হবে তার জন্য বানানো হচ্ছে উঠানটা বড় করে। আমি সরলা সিনহা, আসাম থেকে সবাইকে আমার এই ছোট্ট মিনি ব্লগে ওয়েলকাম। সবাইকে দেখার অনুরোধ রইল, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিও। এই যে উপরে আমাদের মতি বসে আছে, কারণ নিচে আজকে পূজা এদিক ওদিক করবে, তার জন্য উপরে নিয়ে রাখা হয়েছে, উপরে বসে থাকে ও। এরপর আমি বাড়িতে ঢুকলাম, বাড়িতে ঢুকেই দেখি ঠাম্মা পূজার সামগ্রীগুলো মানে কী কী লাগবে সেগুলো রেডি করা শুরু করে দিয়েছে অলরেডি। আমরা পৌঁছতে পৌঁছতে একটু লেট হয়ে গেছি, মানে যেদিন পূজা আমাদের ট্রেডিশনাল কুল দেবতার পূজা হয়েছিল ওই দিন মানে পৌঁছে গেছি, রেডি করা শুরু। তারপর আমাদের খাওয়া দাওয়া হতে হতে অনেক লেট হলো, সন্ধ্যা হয়ে গেল। সেই মানে ক্লিপগুলি আর আমি নেইনি। তারপর আরেকটা ভিডিও আমি অ্যাড করেছি, সেটাও বাড়িতে গিয়েছিলাম। এই যে এই ভিডিওটা হচ্ছে কালী পূজার সময় আমরা যখন বাড়িতে গিয়েছিলাম তখন নিয়েছিলাম ক্লিপগুলি, আমি রেখে দিয়েছি ব্লগ বানাবো বলে। এই যে আমাদের মতি আমাদেরকে দেখে খুব খুশি। এই যে বাইরে কুয়াশাটা দেখো কিভাবে পড়ছে, গ্রামের দিকে মানে কুয়াশাটা তখন পর্যন্ত ছিল। আমরা যখন কালী পূজার সময় বাড়ি যাই তখন কিন্তু আমি যেখানে থাকি ওখানে এরকম কুয়াশা তখন পর্যন্ত দেখিনি আমরা। বাড়ি যাওয়ার পরে গিয়ে দেখতে পেলাম এই ঘন কুয়াশা, সূর্য মাত্র উঠছে।
সকাল সকাল এখন বাজে।
ভিডিওটা কেমন লাগলো? এই যে গ্রামগঞ্জে মানে গিয়ে অনেকটাই
টাইমটা আমি দেখে নেই, 7টা 9, তারপরেও এখনও এই দেখো কুয়াশা, সূর্যটা মাত্র উঠবে উঠবে এইভাবে আসছে,
ভালো লাগে। তারপর আমরা একটু মানে খেয়ে দিয়ে বিকালে বেরিয়ে গেলাম, মানে ত্রিপুরা যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম আমি আর আমার মিস্টার। এই ছোট্ট ক্লিপগুলি কিন্তু আমি রিলসে দিয়েছি। আমরা শুধু দুজনেই রেখে চলে গেলাম বাচ্চাদের রেখে আমার শাশুড়ি মায়ের কাছে। তো আমরা যেতে যেতে আমি অনেকগুলা ভিডিও ক্লিপ নিয়েছি, আমার খুবই ভালো লেগেছিল। আমরা ত্রিপুরা এন্ট্রি করে নিয়েছি, এইটা হলো। তারপর যাওয়ার সময় আমি আর কিছু ক্লিপ নেইনি, আসার সময় আবার সুন্দর সুন্দর ক্লিপ নিয়েছি। এই যে এটা হচ্ছে ত্রিপুরা এন্ট্রি করেছি, পুরা ঢুকে পড়বো ধর্মনগর, ত্রিপুরা ধর্মনগর নর্থ ডিস্ট্রিক্টে। এই যে গিয়ে আমরা বেশি সময় থাকিনি, দেখা করেই চলে আসলাম আবার আমার দাদার সাথে। দাদার এখানে মা বাবা এসেছিল, তো সেখানে গিয়ে মানে দেখা করে চলে আসলাম। আসার সময় আমি এই ক্লিপগুলি নিয়ে এসে আমি এই যে এত সুন্দর সুন্দর বাগান, রাবার বাগান, এইগুলি রাবার বাগান, রাবারগুলা তখন কাটা শুরু করেছে, মানে একটু একটু মানে জল ঝরছে, মানে কি বলে সংরক্ষণ করা শুরু করেছে। তো সেটাও দেখতে পেলাম, তার জন্য আমি ছোটো ছোটো করে ভিডিও ক্লিপ নিলাম। আমার খুবই ভালো লেগেছিলো এই যে সবুজ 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 জায়গাটা দেখে।
কয়েকটা জায়গাতে তো নেমে আমি ছোটো ছোটো ভিডিও ক্লিপও করেছি, অনেক ভালো লেগেছিল, অনেক ভালো লেগেছিল। রাস্তাটা এরকম খালি খালি, কারণ আমরা একটু ভিতরের রাস্তায় গিয়েছিলাম, হাইওয়েতে যাইনি, অনেকগুলা বালু লেগে যাবে, তার জন্য ভিতরে একটা রাস্তা আছে, শর্ট রাস্তা, সেই রাস্তা ধরেই আমরা গিয়েছিলাম, গ্রামের ভিতরের রাস্তা। এই যে গরুগুলা, ঘাস, অনেক গরু এখানে দেখতে পেরেছি, অনেক গরু। তারপর আমি মানে ভিডিও করা শুরু করলাম। প্রথম থেকে তো জানি না, তার জন্য লাস্টের দিকে ভিডিও করলাম। এই যে এখানে একটা ছোট্ট ছোট্ট পাহাড় পেয়ে গেলাম। পাহাড়গুলো না এত সুন্দর, লাল লাল মাটিগুলা দেখতে পেরে আমি আবার মোবাইলটা বের করে সেখান থেকেও ক্লিপ নিয়েছি। এই যে এত সুন্দর, এত সুন্দর বাগানগুলা। আস্তে আস্তে আমি অনেক মানে ঠান্ডা ঠান্ডা হয়ে চলে গেছিলাম, খুব ভালো লেগেছিলো। এই টাইমটা ছিল কিন্তু একটু একটু গরমও পড়েছিল। এই যে গিয়ে দুপুর টাইমে গেছিলাম, অনেক গরম লাগেছিল, অনেক রোদ উঠেছে। তা সত্ত্বেও আমরা স্কুটিতে দুজনেই গিয়েছিলাম বাচ্চাদের রেখে, তো আনন্দে ঘুরে ঘুরে চলে আসলাম আর কি। এই যে এত সুন্দর সুন্দর জায়গাগুলি না দেখলে মনটাই আসলে ভরে যায়, সেটা দেখানো সুন্দর। তো এই যে সবুজ সবুজ গাছ, সবুজ সবুজ জায়গাটা, এই যে ফাঁকা রাস্তাতে আমরা মানে দুজন, মাঝে মধ্যে কয়েকটা গাড়ি, স্কুটি, বাইক এইভাবে দেখা যায়, বেশি গাড়ি ঘোড়া চলে না। মানে খুবই আরামে আনন্দে গিয়েছিলাম। গিয়ে আবার এমনিতে খাওয়া দাওয়া করিনি, কারণ খেয়ে টেয়ে আমরা বেরিয়ে গিয়েছিলাম। এই যে আবার চলে এলাম বাড়িতে। চলে আসার পর আবার বিকালবেলা একটু বেরোয় আমি ভিডিও ক্লিপ নিয়ে এসি, সেগুলোও দেখে নিও কীরকম লাগে। মানে আগে তো ছিলাম, তখন এত বেশি আরামটা বুঝতাম না। যখন মানে টাউনে এসে থাকা শুরু করেছি, তখন কিন্তু গ্রামের অনুভবটা, গ্রামের আনন্দটা ফিল করছি। মানে গ্রামে থাকলে কি আরাম ছিল, মানে এরকম গাড়ির আওয়াজ, ধুলাবালি কিছুই শুনতাম না, এরকম আরাম ছিল। তো আমরা পৌঁছে গেলাম বাড়ি। এই যে আমাদের বাড়ির পাশে এই পুকুরটা আর রাস্তা, এত সুন্দর লাগছে বিকালবেলা না। সব কাজ সেরে তারপর একটু হাঁটতে যখন বার হয়, মানে বের হই, সবার সাথে কথা বললে একটু হাঁটাফেরা করলাম, ঘোরাঘুরি করলাম। আবার সন্ধ্যা হয়ে গেলে আবার ঘরে ঢুকে ধূপধুনা দিয়ে আবার।